কখনো শুনেছেন কি এমন এক কণ্ঠস্বর যার ধ্বনিতে বাতাস থেমে যায়, আগুন জ্বলে ওঠে, বৃষ্টি নামে কিংবা শান্ত হয়ে যায় বনের বাঘ? ইতিহাসে এমন একজন ছিলেন যিনি তার গানে বশ করেছিলেন প্রকৃতিকে, মানুষের হৃদয়কে, এমনকি মৃত্যুকেও। তিনি ছিলেন তানসেন, সঙ্গীতের এক অলৌকিক জাদুকর, ইতিহাসের এক জীবন্ত বিস্ময়। আজকে আমরা এই পর্বে জানব কিভাবে ছোট্ট রামতনু হয়ে উঠলেন মিয়া তানসেন, মোঘল সম্রাট আকবরের নবরত্নের এক উজ্জ্বল রত্ন। কিভাবে তানসেনের দীপক রাগ আগুন জ্বালিয়ে দিয়েছিল সম্রাট আকবরের রাজসভায়, কিভাবে রাজধানী দিল্লিকে খরার হাত থেকে বাঁচিয়েছিল তানসেনের গান, কিভাবে বাঘের মতো হিংস্র জন্তু তার সুরে নতজানু হয়েছিল বা নদীর জলের স্রোত স্তব্ধ করে দিয়েছিলেন। তানসেনের জীবন শুধু এক অধ্যায় নয়, এ এক নাটক, যেখানে প্রতিটি রাগ এক একটি অধ্যায়, আর প্রতিটি অধ্যায়ে লুকিয়ে বিস্ময়কর সত্য, অলৌকিক গল্প। তানসেনের জন্ম 1500 সালের আশেপাশে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে। জন্মের পর থেকে 5 বছর বয়স পর্যন্ত কোনো কথাই নাকি বলতে পারতেন না তানসেন। তার পরিবারও দুশ্চিন্তায় পড়ে, এই শিশু কি অক্ষম, নাকি কোনো অলৌকিক শক্তি তাকে নির্বাক করে রেখেছে? এমন সময় একদিন সে পথ হারায়। দিকভ্রষ্ট হয়ে জঙ্গলে পৌঁছে শিশু রামতনু দেখতে পেলেন এক বৃদ্ধ সন্ন্যাসীকে। তার চোখ বন্ধ, ঠোঁটে সুর। ধীরে ধীরে বাতাসে ছড়িয়ে পড়ছে সঙ্গীতের এক অপরূপ ধ্বনি। তানসেনের শরীর কাঁপছিল, তার হৃৎপিণ্ড যেন সঙ্গীতের তালে তাল মিলিয়ে ধ্বনিত হচ্ছিল। এবং সেই মুহূর্তে 5 বছর ধরে নির্বাক থাকা শিশুটি প্রথমবারের মতো মুখ খোলে, অস্ফুটে ডেকে ওঠে সাধক সন্ন্যাসীকে। এই সাধক সন্ন্যাসী ছিলেন তানসেনের গুরু হরিদাস। সেদিন তিনি ছোট্ট রামতনুকে বলেন, কথা নয়, সুরই হবে তোমার ভাষা। তিনি রামতনুকে তার শিষ্য হিসেবে গ্রহণ করলেন। শুরু হলো ভারতীয় সঙ্গীতের রূপকথার যাত্রা। হরিদাস ছিলেন বৈষ্ণব সাধক এবং ধ্রুপদ সঙ্গীতের গুরু। তার অধীনে শুরু হয় তানসেনের সঙ্গীত শিক্ষা। হরিদাস বলতেন, সুর যদি ঈশ্বর হয় তবে তানসেন তার প্রাণ।
রাজা রামচন্দ্র সিংয়ের দরবারে সঙ্গীতজ্ঞ হিসেবে কাজ শুরু করেন তানসেন। এই সময় তার নাম ছড়িয়ে পড়ে দিল্লি পর্যন্ত। মোঘল সম্রাট আকবর তার খ্যাতি শুনে নিজেই দূত পাঠিয়ে তানসেনকে আগ্রা নিয়ে আসেন। আকবর ছিলেন সঙ্গীতপ্রেমী। তানসেনের গান শুনে তিনি মুগ্ধ হন। আকবর বলেন, তুমি শুধু সঙ্গীতজ্ঞ নও, তুমি সঙ্গীতের মূর্ত প্রতীক। তানসেনকে তিনি মিয়া উপাধিতে ভূষিত করেন, নবরত্নের এক রত্ন হিসেবে স্বীকৃতি দেন। শুরু হয় তার দরবারি জীবন। একবার দীর্ঘ খরায় পুড়ে যাচ্ছে দিল্লি। ধান ক্ষেতের মাটি ফেটে চৌচির, ফলন বন্ধ, তীব্র গরমের দাবদাহ, চতুর্দিকে হাহাকার। সম্রাট আকবরের দরবারে আকুল প্রার্থনায় রাজ্যবাসী। এই অবস্থায় মোঘল সম্রাট স্মরণ করলেন তার নবরত্ন সভার শ্রেষ্ঠ রত্ন তানসেনকে। দরবারে আকবর বললেন, তুমি কি পারবে তোমার সুরের শক্তিতে বৃষ্টি নামাতে? তানসেন মৃদু হাসলেন, সম্মতি জানিয়ে চোখ বন্ধ করলেন। এক গম্ভীর মৃদু সুরের আবির্ভাব। তানসেন শুরু করলেন রাগ মেঘমল্লার। তার কণ্ঠের প্রতিটি তানে যেন জমে আছে মেঘের ডাক, বৃষ্টির আকুলতা। সুরের ওঠানামায় যেন প্রকৃতির কান্নার প্রতিধ্বনি শোনা যাচ্ছে। তানসেনের কণ্ঠে এক গভীর ধ্বনি, দীর্ঘ, প্রশস্ত, ভারী। সমস্ত দরবার স্তব্ধ। ধীরে ধীরে হাওয়ার চরিত্র বদলাতে শুরু করল। বাতাসে বইতে লাগলো শিহরণ। আকাশে এক ঝলক কালো মেঘের আভাস। প্রাসাদের সম্মুখে গাছের পাতা দুলে উঠতে শুরু করলো। দূরের আকাশ থেকে এলো বজ্রের গর্জন। তানসেন তখনও গাইছেন। তার সুর যেন মেঘের সঙ্গে আলাপ করছে, তাকে আহ্বান জানাচ্ছে। দুরন্ত বাতাসের মাঝেই এক ফোঁটা জল। প্রথমে দু এক ফোঁটা, তারপর প্রবল বর্ষণ। দরবারের মেঝেতে ছড়িয়ে পড়ল অশ্রুর মতো জলধারা। সেদিন দীর্ঘ খরার হাত থেকে দিল্লিকে মুক্তি দিয়েছিলেন তানসেন। তার সুরে সত্যি বৃষ্টি আসে। মানুষ ভেবে পায় না এ কি সঙ্গীত না স্বয়ং ঈশ্বরের কৃপা।
তানসেনের প্রতিভায় মুগ্ধ ছিলেন সম্রাট আকবর, কিন্তু প্রতিভার সঙ্গে আসে ঈর্ষা। দরবারের এক সঙ্গীতজ্ঞ রাঘব ছিলেন তানসেনের প্রতিদ্বন্দ্বী। তিনি তানসেনের খ্যাতি সহ্য করতে পারছিলেন না, তাই তিনি ষড়যন্ত্র করলেন। তানসেনকে এমন এক রাগ গাইতে বাধ্য করা হবে যা তার জীবন বিপন্ন করে তুলবে, তাকে ঠেলে দেবে মৃত্যুর মুখে। রাঘব আকবরের কানে তুললেন এক গল্প। তানসেন এত বড় সঙ্গীতজ্ঞ, তাহলে তিনি দীপক রাগ গেয়ে দেখান না, যাতে প্রদীপ নিজে নিজেই জ্বলে ওঠে। আকবর বিস্মিত হয়ে বললেন, তানসেন, তুমি কি সত্যি এই অলৌকিক রাগ গাইতে পারবে? তানসেন জানতেন রাগ দীপক এমন এক রাগ যা পরিবেশনার সময় চারপাশের তাপমাত্রা বাড়িয়ে দেয়, বাতাস গরম হয়ে ওঠে, প্রদীপ জ্বলে ওঠে, এমনকি আগুনও লাগতে পারে। তা সত্ত্বেও তিনি সম্রাটের আদেশ অমান্য করতে পারলেন না। তানসেন শুরু করলেন দীপক রাগ। ধীর, গভীর, গম্ভীর সুর। ধীরে ধীরে সুরের তীব্রতা বাড়তে লাগলো, দরবারের বাতাস গরম হয়ে উঠল, একে একে জ্বলে উঠল দরবারের সব প্রদীপ। তানসেনের কণ্ঠে তখনও সুরের জাদু, কিন্তু তার শরীর কাঁপছিল। তাপ এতটাই বেড়ে গেল যে দরবারের চারপাশে জ্বলে উঠল আগুন। তানসেন অসুস্থ হয়ে পড়লেন। তানসেন জানতেন দীপক রাগ গাইলে তিনি অবধারিতভাবে আগুনের গ্রাসে পড়বেন। তাকে বাঁচতে হলে চাই মেঘমল্লার। তাই তিনি আগে থেকেই তার কন্যা সরস্বতী ও পুত্র বিলাস খাঁকে এই রাগ শেখানোর ব্যবস্থা করে রেখেছিলেন। মতান্তরে এই বিলাস খাঁকে তানসেনের শিষ্য হিসেবে বলা হয়, কোথাও বা তানসেনের পুত্র হিসেবে। তো তারা দরবারের অদূরে দাঁড়িয়ে শুরু করলেন রাগ মেঘমল্লার। আকাশ কালো হয়ে এলো, ঝোড়ো বাতাস বইতে শুরু করলো, তারপর বজ্রপাত, তারপর প্রবল বর্ষণ। জ্বলন্ত দরবারে নেমে এলো শীতল জলধারা। আগুন নেভে তানসেন প্রাণ ফিরে পান। কেউ বিশ্বাস করতে পারছিল না কণ্ঠের সুর কিভাবে প্রকৃতিকে এমনভাবে নাড়িয়ে দেয়। এই ঘটনায় সম্রাট আকবর দুঃখ প্রকাশ করেন এবং ষড়যন্ত্রকারী রাঘবকে প্রাসাদচ্যুত করেন। এরপর আকবর বুঝলেন তানসেন শুধু একজন সঙ্গীতজ্ঞ নন, তিনি প্রকৃতির সঙ্গে সুরের এক সেতু। তার প্রতিভা ছিল এমন যা শুধু মানুষের হৃদয় নয়, প্রকৃতিকেও নাড়িয়ে দিতে পারত। তিনি ছিলেন সেই সঙ্গীত সাধক যার কণ্ঠে ছিল ঈশ্বরের স্পর্শ।
লোককথায় শোনা যায়, তানসেন বনের পশুদের সঙ্গে ভৈরব রাগ পরিবেশন করেছিলেন। তার সুরে বন্য পশুরাও শান্ত হয়ে যেত। এমনও বলা হয়, হাতি হুঙ্কার বন্ধ করে শ্রোতা হয়ে দাঁড়িয়েছিল তার গান শুনে। তার পায়ের সামনে এসে নতজানু হয়ে বসত বাঘ। সুরের টানে ছুটে আসত হরিণের দল, পেখম তুলে নাচত ময়ূর। একবার তানসেন এমন একটি রাগ পরিবেশন করেন যার ফলে প্রবাহমান নদীর গতি কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যায়। যদিও এটি নিয়ে ঐতিহাসিক তেমন কোনো প্রমাণ নেই, তবে লোককথা আজও বহমান। তার গঠিত গোয়ালিয়র ঘরানা আজও হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম শাখা। তার সমাধি গোয়ালিয়রে আজও সঙ্গীত প্রেমীদের তীর্থস্থান। প্রতি বছর নভেম্বর ডিসেম্বরে এখানে তানসেনের সঙ্গীত উৎসব অনুষ্ঠিত হয়। এটি ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ধ্রুপদী সঙ্গীত উৎসব। বলা হয়, তানসেনের সমাধির সামনে রাগ পরিবেশন করলে শিল্পীর কণ্ঠে আশীর্বাদ বর্ষিত হয়, তাদের সুরে বিশেষ শক্তি আসে। তানসেনের সৃষ্টি করা রাগগুলি হল মিয়া কি মাল্লার, দরবারি কানাড়া, মিয়া কি টোরি, মিয়া কি সারাং, মুলতানি। এই রাগগুলো আজও ধ্রুপদী সঙ্গীতের মেরুদণ্ড। তিনি শুধু একজন সঙ্গীতজ্ঞ ছিলেন না, তিনি ছিলেন এক যুগান্তকারী স্রষ্টা। অনেকে বলেন তানসেনের এই অলৌকিক ক্ষমতা মূলত সাউন্ড ওয়েভস বা কম্পনের মাধ্যমে তৈরি প্রাকৃতিক প্রতিক্রিয়া। তানসেনের রাগগুলোর প্রভাব শুধু অলৌকিক নয়, বরং সাইকো অ্যাকোস্টিক এবং নিউরোসায়েন্সের দ্বারা ব্যাখ্যা করা যায়। শব্দ তরঙ্গের কম্পন মানুষের আবেগ, শরীরের তাপমাত্রা এবং পরিবেশের উপর প্রভাব ফেলতে পারে। সঙ্গীতের মাধ্যমে মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটতে পারে, যা তানসেনের রাগ পরিবেশনার সময় দেখা গিয়েছিল। রাগ মেঘমল্লার পরিবেশনে আর্দ্রতার সঙ্গে সুরের কম্পনের সম্পর্ক খুঁজেছেন অনেকে। আবার দীপক রাগে ব্যবহৃত উচ্চ তান নির্দিষ্ট স্বরের কম্পন পরিবেশকে উত্তপ্ত করতে পারত। তবে বিজ্ঞানের ব্যাখ্যা একদিকে, তানসেনের সঙ্গীত জাদু অন্যদিকে। কারণ তিনি শুধু এক সঙ্গীতজ্ঞ ছিলেন না, তিনি এক বিস্ময়, এক অতিমানব, যার কণ্ঠে ছিল প্রকৃতির চাবিকাঠি। আজও ভারতের ঘরে ঘরে সঙ্গীতের মঞ্চে লোককথায় উচ্চারিত হয় তানসেনের নাম। হয়তো ইতিহাস আর রূপকথার মাঝেই চিরকাল বেঁচে থাকবেন মিয়া তানসেন।
দর্শক বন্ধু, আজ আপনারা শুনলেন তানসেনের জীবনের কিছু অলৌকিক ঘটনার কথা, যেগুলো আজও আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছে। এরকম আরও অজস্র ঐতিহাসিক ঘটনা, প্রেক্ষাপট, দেশ বিদেশের গল্প, অজানা গল্প, রোমাঞ্চ, রহস্য, অপরাধ, অপরাধীদের গল্প কিংবা বর্তমান সময়ের দেশ বিদেশের নানা পরিস্থিতি, তার পর্যালোচনা, আলোচনা সব কিছু নিয়ে আমরা থাকব আপনাদের সঙ্গে। আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আমরা আপনাদের সঙ্গে ভাগ করব কিছু দারুণ কোয়ালিটি টাইম, কিছু ভালো মুহূর্ত। কাজেই এই আলোচনা চলুক, গল্প চলুক, গল্প এগিয়ে যাক, দৃঢ় হোক আমাদের বন্ধন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।